এটি শুধু একটি ঐতিহাসিক স্থান নয়, এটি একটি আবেগের নাম। এক কবির না পাওয়ার বেদনা আর তার মায়ের ঘরের সামনে অব্যক্ত আর্তনাদের প্রতিধ্বনি। আমাকে যারা শুনছেন এবং দেখছেন, এই মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি যশোর শহর থেকে ৪৫ কিলোমিটার দূরে কেশবপুর উপজেলার সাগরদাঁড়ি গ্রামের কপোতাক্ষ নদীর তীরে কবি মাইকেল মধুসূদন দত্তের পৈতৃক ভিটে মধুপল্লীতে। এখানে আসলেই কেন মনে হয় সময় যেন কয়েক শতাব্দী পিছনে ফেলেছে, আর তা নিয়েই আমাদের আজকের পর্ব। সবাইকে আমন্ত্রণ Prothom Alo.com ও ইউনিভার্সিটি অব স্কলার্সের সহযোগিতায় ঐতিহ্যবাহী নিদর্শনের জানা অজানা গল্প নিয়ে বিশেষ আয়োজন স্কলার্স ঐতিহ্যের বাংলাদেশে। পর্বটি অবশ্যই মনোযোগ দিয়ে দেখুন, কারণ এই পর্বের শেষে রয়েছে কুইজ, আর কুইজের বিজয়ী দাতাদের মধ্য থেকে তিনজনের জন্য রয়েছে আকর্ষণীয় পুরস্কার। বাংলা সাহিত্যের অমিত্রাক্ষর ছন্দের প্রবর্তক, আধুনিক কাব্যের নির্মাতা সেই কবি মাইকেল মধুসূদন দত্ত ১৮২৪ সালের ২৫শে জানুয়ারি জন্মেছিলেন এখানেই। শৈশবের প্রথম আলো দেখেছিলেন এই বাড়ির বারান্দায়, প্রথম স্বপ্ন দেখেছিলেন এই পাড়ার গাছগাছালির নিচে। কিন্তু ভাগ্য যেন ছিল অন্যদিকে লেখা। মাত্র ৭ বছর বয়সে তিনি চলে যান কলকাতায়, আর জীবনে পার করেন ধর্মান্তর, প্রবাস, বেদনা আর স্বদেশের টানের মতো নানা অধ্যায়। কথিত আছে, মায়ের অসুস্থতার খবর শুনে ১৮৬২ সালে কবি সপরিবারে ফিরে আসেন সাগরদাঁড়িতে। কিন্তু ধর্মান্তরিত হওয়ায় জ্ঞাতিরা তাকে ঘরে তুলতে দেন নাই। তাই কপোতাক্ষের তীরে এই কাঠবাদাম গাছের নিচেই তাঁবু টানিয়েছিলেন টানা ১৪ দিন। তারপর বিফল মনে চলে যান, আর ফেরেননি। কিন্তু সেই গাছ আজও দাঁড়িয়ে আছে, বাতাসে শোনা যায় কবির অভিমানের দীর্ঘশ্বাস।
এখনকার মধুপল্লী শুধুই একটি পুরানো জমিদার বাড়ি নয়, এটি একটি জীবন্ত ইতিহাস। প্রত্নতত্ত্ব অধিদপ্তরের সংস্কারে গড়ে ওঠা এই দোতলা বাড়িটিতে মোট রয়েছে ৬টি কক্ষ, উপরে ৩টি, নিচে ৩টি। নিচতলায় জাদুঘর রয়েছে, যেখানে রাখা আছে কবির ব্যবহৃত বিভিন্ন আসবাবপত্র, যার মধ্যে আলমারি, খাট, চেয়ার এবং রয়েছে একটি ছোট গ্রামোফোনও। নিচে আরেক পাশে রয়েছে একটি ছোট্ট লাইব্রেরি, যাতে রাখা আছে মাইকেল মধুসূদন দত্তের রচনা সামগ্রী ও তার সময় ও জীবন নিয়ে লেখা নানা বই। বাড়ির উঠানে চোখে পড়ে জমিদার বাড়ির ঠাকুরঘর, প্রাচীন শৈলীর পাথর বাঁধানো ঘাট আর শতবর্ষী কিছু আম গাছ, যেগুলো কবির বাবার আমল থেকে আজও কালের সাক্ষী হয়ে দাঁড়িয়ে আছে। উত্তর দিকে দেখা যায় একটি ছাদহীন কক্ষ, কোণে একটি তুলসী গাছ। ধর্ম, ভক্তি ও সময়ের মিশেল যেন সেখানে একসঙ্গে মূর্ত হয়ে আছে।
বাড়ির প্রবেশপথেই রয়েছে শিল্পী বিমানেশ চন্দ্র বিশ্বাস নির্মিত মধুসূদনের ভাস্কর্য। প্রতি বছর জানুয়ারিতে এখানেই বসে মধুমেলা, যেখানে দেশ বিদেশ থেকে কবি, সাহিত্যিক, শিল্পী, সংস্কৃতি প্রেমীরা জড়ো হন কবির জন্ম জয়ন্তী উদযাপনের লক্ষ্যে। 1965 সালের 26শে অক্টোবর তৎকালীন সরকার এই বাড়িটিকে পুরাকীর্তি হিসেবে ঘোষণা করে। 1968 সালে প্রত্নতত্ত্ব অধিদপ্তর এই বাড়িটি সংস্কার করে এবং 1996 থেকে 2001 সাল পর্যন্ত এই এলাকাটি দেয়াল বেষ্টিত করা হয়। এর ভিতরে একটি কুটিরের আদলে গেট, একটি মঞ্চ, দুটি অভ্যর্থনা স্থাপনা নির্মাণ করা হয়। এ সময় বাড়ির সমুদায় স্থাপনাকে পুনঃসংস্কার করে বর্তমান রূপ দেওয়া হয়। মধুসূদনকে ঘিরে এখানে গড়ে উঠেছে জেলা পরিষদের ডাকবাংলো, সাগরদাঁড়ি পর্যটন কেন্দ্র, মধুসূদন মিউজিয়াম।
আপনারাও চাইলে ঘুরে যেতে পারেন এই মধুপল্লী থেকে। যশোর শহর থেকে যে কোনো বাসে করে চলে আসবেন কেশবপুর, কেশবপুর থেকে রিকশায় করে চলে আসবেন সাগরদাঁড়ি গ্রামে। মনে রাখবেন, এই মধুপল্লী কিন্তু রবিবার এবং সরকারি ছুটির দিন বন্ধ থাকে। দর্শক, এই পর্বের কুইজটি দেখতে পাচ্ছেন স্ক্রিনে। ভিডিওটি প্রকাশের ৭২ ঘন্টার মধ্যে কমেন্ট বক্সে কুইজের উত্তর দিন। সঠিক উত্তরদাতাদের মধ্য থেকে লটারির মাধ্যমে বিজয়ী তিনজনের জন্য থাকবে আকর্ষণীয় পুরস্কার। পর্যটকদের কাছে আকর্ষণীয় স্থানটির নাম বিদায় ঘাট। এখান থেকেই কবি বজরায় চড়ে কলকাতায় চলে গিয়েছেন। এখানে আসলেই মনে হয় সময় যেন থমকে গেছে। বাতাসে ভেসে আসে কবির চিরন্তন পংক্তি, দাঁড়াও পথিক বর, জন্ম যদি তব বঙ্গে তিষ্ঠ ক্ষণকাল। অর্থাৎ হে পথিক, তোমার জন্ম যদি বাংলায় হয়ে থাকে তবে একটু থেমে দাঁড়াও। মাইকেল মধুসূদন দত্তের মধুপল্লীর বিদায় ঘাট থেকে বিদায় নিচ্ছি আজ। দেখা হবে আগামী পর্বে নতুন কোনো ইতিহাস ও তার ঐতিহ্য নিয়ে।